ব্যতিক্রমী এমন ডিসপ্লে ও খেলাধুলা মুগ্ধ করেছে দর্শক ও অভিভাবকদের। প্রতিবারের মতো বর্ণিল আয়োজনের মধ্যে দিয়ে এভেরোজ ইন্টারন্যাশনাল স্কুল লালমাটিয়ার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে। কোরআন তেলাওয়াত পরবর্তী জাতীয় পতাকা উত্তোলন এবং কবুতর ও রঙিন বেলুন উড়িয়ে প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন প্রধান অতিথি। ২৬শে জানুয়ারি সকাল থেকে শুরু হয়ে দিনব্যাপী চলে এ অনুষ্ঠান। প্রধান অতিথি ছিলেন স্কুলটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক খান মোহাম্মদ আখতারুজ্জামান। তিনি বলেন, সুস্থ দেহ ও সুন্দর মনের জন্য পড়াশোনার পাশাপাশি খেলাধুলার কোনো বিকল্প নেই।
অভিভাবকদের কাছে আমি আবারও করজোর অনুরোধ করি যে আপনাদের বাচ্চাদেরকে আমরা কমিটমেন্ট এবং প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা আপনার বাচ্চাদেরকে কোয়ালিটি এবং সার্ভিস দিয়ে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে চাই এবং আপনার বাচ্চা যাতে ওয়ার্ল্ড অ্যাচিভার অর্জন করতে পারে সেই চেষ্টাই আমাদের থাকবে এবং ইনশাল্লাহ আমরা সামনের অগ্রযাত্রায় আমরা আরও এগিয়ে যাব। এভারোজ ইন্টারন্যাশনাল স্কুল 2015 সালে আমরা প্রতিষ্ঠা করি। বাংলাদেশের মধ্যে প্রথম একটি ব্রিটিশ কারিকুলাম ইংলিশ মিডিয়াম স্কুলের সাথে মানে হিফজুল কুরআন নিয়ে যে একটি স্কুল চলতে পারে সেটা নজিরবিহীন আমরাই সৃষ্টি করেছি এই এভারোজ ইন্টারন্যাশনাল স্কুল থেকেই।
প্রতিষ্ঠানটির লালমাটিয়া ক্যাম্পাসের ২৩০০ শিক্ষার্থী ২৪২টি খেলায় অংশ নেয়। অনুষ্ঠানটি পরিকল্পনা ও ব্যবস্থাপনা পরিচালনা করেন স্কুলের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ডালিয়া নওরিন।
ইট পাথরের বিল্ডিং দিয়ে একটা স্কুল হবে বা বিদ্যালয় হবে, it's not like that. এখানে আসলে এক একজন ক্যারেক্টার তৈরি হয়, একজন ভালো মানুষ, ভালো চরিত্র, ভালো রেজাল্ট, ভালো সদস্য, নৈতিকতার দিক দিয়ে এবং আমাদের একাডেমিক এক্সেলেন্স সব কিছুই তার থাকবে, সেই চেষ্টা আমরা করি।
সব মিলিয়ে দিনটি ছিল বর্ণিল, কর্মব্যস্ত ও আনন্দঘন। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। শিমুল হাওলাদার, বৈশাখী সংবাদ।